আমাদের বাসায় মাঝে মধ্যেই দুটা রেসিপি খুব বানানো হয়, সেটা হচ্ছে একটা হচ্ছে আচার আর দ্বিতীয়টা হচ্ছে ঘি। এই দুটো রেসিপি আমরা বাজার থেকে বা বাইরে থেকে খুব কমই কিনে আনি, বাসায় তৈরি করারই চেষ্টা করি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে বাটার দিয়ে খাঁটি ঘি তৈরি করা যায়। এই জন্য এখানে আমি বাটার নিয়ে নিয়েছি, এটা হোমমেড বাটার। আমি কীভাবে বাসায় বাটার তৈরি করি সেই রেসিপিটা আমার চ্যানেলে আছে। আপনারা চাইলে খাঁটি দুধ থেকে খুব সহজে এভাবে বাটার তৈরি করে নিতে পারেন। আজকে সেই বাটারটা দিয়েই আমি খুব সহজে ঘি তৈরি করে আপনাদের দেখাবো। আমি একটি হাঁড়িতে প্রথমে বাটারটা দিয়ে দিয়েছি, দিয়ে চুলার আঁচটাকে কিন্তু আমি একদম লোতে করে দিয়েছি, কারণ আমরা জানি বাটার কিন্তু খুব সহজেই পুড়ে যায়। তাই যখন আপনারা ঘি জাল দিবেন এই স্টেপগুলো একটু ফলো করবেন। সেটা বাসায় তৈরি বাটার দিয়ে করেন বা বাজার থেকে বাটার কিনে এনে সেই বাটার দিয়ে ঘি তৈরি করেন, চুলার আঁচটাকে কমিয়ে তারপর আপনারা ঘিটাকে জাল দিয়ে নেবেন। তাতে করে কিন্তু বাটারটা পুড়ে যাবে না আর ঘিয়ের রঙটাও খুব সুন্দর আসবে, স্মেলটাও ভালো আসবে। দেখুন, আমি কিন্তু লো ফ্লেমে রেখে এইভাবে ঘিটাকে তৈরি করে নিচ্ছি, অর্থাৎ বাটারটাকে খুব ভালো করে মেল্ট করে নিচ্ছি। এই জন্য কন্টিনিউ এভাবে চামচ দিয়ে আমি নেড়ে নিচ্ছি, যাতে করে বাটারটা কোনোভাবেই নিচে পুড়ে না যায়। পুড়ে গেলে ঘিয়ের কালারটা দেখতে একদম অসুন্দর হয়ে যাবে, টকটকা যে কালারটা হয় ঘিয়ের সেটা আসবে না, আর ঘি দিয়ে একটা বাজে স্মেল চলে আসবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আপলোড করব আপনি কিন্তু সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। যে কোনো শাহি রান্নায় বা বিশেষ কোনো রেসিপিতে যদি একটু ঘি অ্যাড করা যায় তাহলে কিন্তু খাবারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় এবং খুব সুন্দর একটা স্মেল আসে। কিন্তু বাজার থেকে আপনারা যদি ঘি কিনে সেটা রান্নায় ব্যবহার করেন, দেখবেন ঘরে তৈরি ঘি আর বাজারের কেনা ঘিয়ের মধ্যে অনেক তফাৎ। এই জন্য আপনারা চেষ্টা করবেন যদি সম্ভব হয় ঘরে এভাবে খুব সহজে ঘি তৈরি করে তারপর বিভিন্ন রেসিপিতে অ্যাড করার। তাতে করে কিন্তু খাবারের স্মেলটাও খুব ভালো আসে আর খাবারটা খেতেও ভীষণ ভালো লাগে। আমি বাসায় প্রায় ঘি তৈরি করি, কারণ আমার ঘিটা সবাই খুব পছন্দ করে আর এই ঘিটা কিন্তু সহজে নষ্ট হয় না। যে কোনো শাহি রান্নায় এই ঘিটা আমি অ্যাড করি, তাতে করে কিন্তু রান্নার টেস্ট খুব ভালো আসে। আমি চামচ দিয়ে এভাবে বাটারটাকে খুব ভালো করে মেল্ট করে নিচ্ছি।
দেখুন, আমার কিন্তু অনেকটাই সময় লাগছে, কিন্তু আমি তাড়াতাড়ি করছি না। যদি তাড়াতাড়ি করার জন্য চুলার আঁচটাকে বাড়িয়ে দিই তাতে করে কিন্তু এত সুন্দর করে ঘিটা পড়বে না আর বাটারটা খুব সহজে পুড়ে যাবে। তাই আপনারা যখনই বাসায় ঘি তৈরি করবেন, সেটা হোমমেড বাটারই হোক বা বাইরের কেনা বাটার, একটুখানি ধৈর্য সহকারে চুলায় জালটা দিয়ে তারপর ঘিটা তৈরি করবেন, ঘিটা খুব সুন্দরভাবে পড়বে। দেখুন, আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিলাম, বাটারটা কিন্তু ঠিকমতো মেল্ট হওয়া শুরু করেছে আর উপর দিয়ে কিন্তু ঘি পড়তে শুরু করেছে। এইভাবে কন্টিনিউ নেড়ে তারপর আমরা ঘিটা তৈরি করে নেব। এখনও কিন্তু ঘি হতে অনেক সময় বাকি আছে। আমার এই ঘিটা হতে তিরিশ মিনিটের মতো সময় লেগেছে। আমি একদম চুলা আঁচটাকে লোতে করে তারপর ঘিটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। একদম খাঁটি ঘি যদি বাসায় আপনারা খুব সহজে তৈরি করে রাখতে পারেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে এবং বিভিন্ন শাহি রান্নায় আপনারা এই ঘিটা ব্যবহার করতে পারবেন। আমি চামচ দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। ঘিটা জাল দেওয়ার কিন্তু এই প্রসেসটা আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এভাবে কন্টিনিউ চামচ দিয়ে নেড়ে দেবেন, তাতে করে খুব সুন্দর করে ঘিটা পড়বে। দেখুন ঘিয়ের কালারটা কত সুন্দর একটা কালার চলে এসছে, একদম অ্যাকুরেট খাঁটি ঘির যে কালার সেটাই কিন্তু চলে এসছে। বাজার থেকে কেনা ঘি দিয়ে কিন্তু এ ধরনের কালার কখনোই আসে না। এটা শুধুমাত্র তখনই আসবে যখন আপনারা বাসায় এভাবে খাঁটি দুধ থেকে সর দিয়ে বাটার তৈরি করে তারপর ঘিটা তৈরি করবেন তখন। আমার ঘিটা কিন্তু অনেকাংশেই হয়ে এসছে, প্রায় এইট্টি পার্সেন্টের মতো হয়ে এসছে। তারপর এখনও হান্ড্রেড পার্সেন্ট হয়নি, কারণ দেখুন এই সাদা সাদা যে ফেনাগুলো আছে এগুলো কিন্তু একদমই থাকবে না। এই অবস্থায় কিন্তু ঘিটা নামাবেন না, তাতে করে কিন্তু ঘিটা বেশি দিন ঘরে থাকবে না, নষ্ট হয়ে যাবে। ঘিটাকে একদম জাল দিলে পরে দেখবেন ঘিয়ের মধ্যে যে সাদা ফেনাটা আছে সেটা নষ্ট হয়ে যাবে এবং কালো একটা ছাঁচ আছে সেটা পড়বে। যখন দেখবেন যে কালো ছাঁচটা পড়ে গেছে আর ঘিটা সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে, তখন বুঝবেন যে আপনাদের ঘিটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমার ঘিটা কিন্তু অনেকাংশেই হয়ে এসছে। আমি আপনাদেরকে চামচ দিয়ে একটু দেখাচ্ছি, দেখুন ঘিয়ের রঙটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা চাইলে বাসায় খুব সহজে ঘি তৈরি করে নিতে পারবেন। আশা করি যারা নতুন রাঁধুনি আছেন, বাসায় ঘি তৈরি করতে চান না বা মনে করেন এটা অনেক ঝামেলার, তারা এই রেসিপিটা ফলো করে খুব সহজে বাটার দিয়ে ঘিটা তৈরি করে নিতে পারবেন। দেখুন আমার ঘিটা কিন্তু অনেকাংশে হয়ে এসছে এবং যেটা বলছিলাম যে ঘিয়ের উপরে কিন্তু যে সাদা যে ফেনাগুলো আছে সেগুলো একদম কালো হয়ে যাবে আর ছাঁচ তৈরি হবে। যখন দেখবেন যে ছাঁচগুলো একদম কালো হয়ে গেছে আর উপরে ঘিটা ভেসে উঠছে, তখন বুঝবেন যে ঘিটা একদম পারফেক্টভাবে জাল দেওয়া হয়ে গেছে, এর চেয়ে বেশি আর জাল দিতে হবে না। তখন আপনারা ছাঁকনিতে ছেঁকে এটা নামিয়ে নিতে পারবেন।
দেখুন, আমি একটু চামচ দিয়ে দেখাচ্ছি, এই যে ছাঁচটা কিন্তু এরকম কালো হয়ে যাবে। এই ছাঁচগুলো ইচ্ছে করলে আপনারা ফেলেও দিতে পারেন, আবার চাইলে গরম ভাতের সাথে আপনারা খেতেও পারেন। হয়ে গেছে আমার হোমমেড বাটার থেকে ঘি। আমি এর চেয়ে বেশি আর জাল দেবো না, আমি চুলার আঁচটাকে একদম বন্ধ করে দিয়েছি। এখন এই ঘিটাকে আমরা একটু ঠান্ডা করে নেব। দশ মিনিটের মতো এই ঘিটাকে আমরা ঠান্ডা করে নিয়েছি। আমাদের ঘিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন যে ঘিটা কিন্তু উপরে খুব সুন্দরভাবে হয়ে আসছে। এবার আমি ছাঁকনিতে ছেঁকে ঘিটাকে তৈরি করে নিয়েছি। আমি বাটিতে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ঘিয়ের রঙটা কতটা সুন্দর হয়েছে। খাঁটি ঘি হলে পরে কিন্তু কালারটা ঠিক এরকম হবে, আর সেটা যদি নিজে হাতে বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে তো কথাই নেই। আশা করি এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার ফিরবো এক নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।